আমাদের প্রজেক্টের নাম হচ্ছে নবায়নযোগ্য শক্তি সম্পন্ন আধুনিক গ্রাম। এখানে একটা আধুনিক গ্রামের চিত্র তুলে ধরেছি, যেখানে দুটি বায়োগ্যাস প্ল্যান্ট রয়েছে। এই গোয়ালঘর থেকে কাঁচামালগুলো, বর্জ্য পদার্থগুলো এখানে রাখা হবে এবং অক্সিজেনের অনুপস্থিতিতে সেগুলো পচে যাবে এবং বায়োগ্যাসে পরিণত হবে এবং মাটির নিচে পাইপলাইন দিয়ে তা বাড়িতে গ্যাস হিসেবে ব্যবহার করবো এবং অবশিষ্ট যে বর্জ্য পদার্থগুলো বেঁচে যাবে সেগুলো আমরা এই জমিতে সার হিসেবে ব্যবহার করবো আর কিছুটা পুকুরে মাছের খাদ্য হিসেবে ব্যবহার করবো। আর সাধারণত আমাদের দেশে দেখা যায় যে জমিতে চাষ করার ক্ষেত্রে রাসায়নিক কীটনাশক ব্যবহার করা হয়। এটা আমরা একদম করবো না, কারণ এটা বিষাক্ত, কীটনাশকটা বিষাক্ত হয় এবং এটা খুবই ক্ষতিকর হয়। এই জন্য আমরা একটি আলোকপাত পদ্ধতি ব্যবহার করবো, যেখানে এই যে সেন্সরটা, এই সেন্সরটা সরাসরি সোলার প্যানেলের সাথে কানেক্টেড থাকবে। সোলার প্যানেলের চার্জিং করে যখন অফ হয়ে যাবে, এটা অটোমেটিকলি জ্বলে যাবে এবং রাতের বেলা যখন পোকামাকড়গুলো ধান খেতে আক্রমণ করতে আসবে, এই লাইটে আকর্ষিত হয়ে এখানে আসবে এবং নিচে কেরোসিনে যে নিচে পাত্রে যে কেরোসিন আছে সেখানে ডুবে মারা যাবে। তার পাশেই রয়েছে একটি আদর্শ পুকুরের মডেল, যেখানে আমরা মাঝখানে মাছ চাষ করব এবং আশেপাশে আমরা ড্রাগন ফল চাষ করব। এখানে ড্রাগন ফল চাষ করার কারণ হচ্ছে, ড্রাগন হচ্ছে ক্যাকটাস টাইপের গাছ। যেহেতু ড্রাগন ক্যাকটাস টাইপের গাছ, এই গাছে পাতা হয় না, তাই পাতা পড়ে পানি দূষিত হওয়ার কোনো কারণ থাকবে না এবং এই গাছে খুব কম অক্সিজেন প্রয়োজন হয়, সেই জন্য আমাদের মাছের অক্সিজেনের ঘাটতি হবে না। এখানে মূল থিমটা হচ্ছে আমরা রাসায়নিক কোনো জিনিস ব্যবহার করবো না, এখানে আমরা জৈবভাবে সার উৎপাদন করবো এবং জৈবভাবে কীটনাশক দমন করার চেষ্টা করবো। আর এখানে আমরা উইন্ডমিল ব্যবহার করেছি। উইন্ডমিল দিয়ে আমরা গ্রামের মধ্যে বিদ্যুৎ উৎপাদন করবো এবং গ্রামের মানুষের চাহিদা মেটাবো। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে খাদ্য সংরক্ষণের জন্য গুদামঘর তৈরি করেছি। এখানে যেই কাঁচামালগুলো হবে, এখানে যে মালগুলো হবে, ফসলগুলো হবে, এখানে আমরা সংরক্ষণ করবো। এটার একটা বিশেষত্ব রয়েছে, এটা বন্যা প্রতিরোধ করে এবং ভূমিকম্প সহনশীল। এই যে এখানে আমরা প্লাস্টিকের ড্রাম ব্যবহার করবো, বন্যার পানি যত উপরে উঠবে এটা তত উপরে উঠবে। আর এখানে অক্সিজেন ঢোকার জন্য, সূর্যের আলোর জন্য এখানে একটা ফাঁকা জায়গাও রয়েছে। এবং এটা হচ্ছে ফোন কল ফায়ার। আর এখানে একটি সিসমোগ্রাফি মেশিন লাগানো হয়েছে, যখনই ভূমিকম্প আসবে তখনই এটা অটোমেটিকলি এই পাখাটা ঘুরবে এবং সবাইকে বার্তা জানাবে। আর এখানে একটি phone call fire, phone call alarm system লাগানো হয়েছে, যখনই অ্যালার্ম সেন্সর লাগানো হয়েছে, যখনই আশেপাশের এলাকা অথবা গুদাম ঘরে আগুন লাগবে তখনই এখানে লাইট জ্বলে উঠবে এবং বিকট শব্দ হয়ে সবাইকে জানাবে আর কি, সবাইকে সতর্ক করবে। 30 সেকেন্ডের মধ্যে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয় তখন এটা অটোমেটিকলি ফায়ার সার্ভিসে ফোন চলে যাবে।